শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল দেখুন আপনাদের কি দর্শন করাচ্ছি। সত্যি লেখাটা দেখে নিশ্চয়ই ব্যাগের বুঝতে পারছেন এই লেখাটার আমি কি বলতে চেয়েছি। এইবার দেখুন ব্যাগ থেকে বার করছি সেই অমূল্য সম্পদ, অমূল্য সম্পদই বটে, জগন্নাথ দেবের, শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রসাদ, মানে পুরীর খাজা। আচ্ছা, পুরীর খাজা খেতে ভালোবাসে না এমন কোনো মানুষ বোধহয় আমার জানা নেই। আমার ভাগনা বউরা ওরা সব বেড়াতে গিয়েছিল পুরীতে, ননদ টনদ সবাই একসাথে। তাই এইরকম আমি খাজা খেতে সত্যিই ভালোবাসি। আর প্রসাদ তো যার যেরকম হবে সেরকম, একদম পুরো গাঙ্গুরাম একটা হচ্ছে এখন বিখ্যাত দোকান, গাওয়া ঘিয়ের ভাজা খাজা, গাওয়া ঘিয়ের ভাজা খাজা পুরো এক ব্যাগ পাঠিয়ে দিয়েছে বন্ধুরা। সকাল সকাল তাই আমি এটা খাওয়ার আগে খুলে আপনাদেরও একবার দেখিয়ে দিলাম জগন্নাথ দেবের প্রসাদ। সকলে খুব ভালো থাকবেন। জয় জগন্নাথ।